নমস্কার বন্ধুরা, Archanar Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো বাঙালির খুবই পছন্দের একটি রেসিপি সর্ষে ইলিশ। সবার প্রথমে মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নেব, আর তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য নুন আর সামান্য হলুদ গুঁড়ো। এবার সব কটা মাছেই খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। মাছগুলোতে খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এখন এগুলোকে একপাশে রেখে দেব। এবার মশলাটা বানিয়ে নিতে হবে, তার জন্য দিয়ে দিচ্ছি এখানে আমি দু চা চামচ সর্ষে। যে কোনো রান্নায় সর্ষে ব্যবহার করলে সবসময় কালো সর্ষেটাই নেওয়ার চেষ্টা করবেন, এতে স্বাদ খুব ভালো হয়। এরপর এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব হাফ চা চামচ নুন। এবার পরিমাণ মতো জল দিয়ে মশলাটা বেটে নেব। মশলাটা বেটে নেওয়া হয়ে গেছে, খুব মিহি করে পেস্ট করে নিয়েছি। মিক্সিতে মশলাটা বাটলে একটু বুঝে শুনেই জলটা দিতে হবে, না হলে ভালো করে বাটা হবে না। এরপর এর মধ্যে দিয়ে দেব দেড় কাপ জল। জলটা দেওয়ার পর মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার একটা ছাঁকনির সাহায্যে মশলাটা ছেঁকে নেব। এইভাবে মশলা বেটে ছেঁকে নিয়ে রান্না করলে এর স্বাদটাও যেমন অনেক গুণ বেড়ে যায়, এছাড়াও সর্ষের খোলায় অনেকের পেটের প্রবলেম হয়, তাই জন্য এইভাবে ছেঁকে নিয়ে রান্না করলেই ভালো হয়। মশলাটা ভালো করে ছেঁকে নিয়েছি। এবার এর যে বাড়তি অংশটা এটা ফেলে দেব। এরপর কড়াইয়ে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে কড়াইয়ে সামান্য কালো জিরে দিয়ে দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। আর এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে করে দেব, না হলে হলুদ গুঁড়োটা খুব বেশি পুড়ে যাবে আর রান্নায় একদম কালার আসবে না। আর হলুদটা সামান্য ভাজা হয়ে গেলেই এর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দেব। এবার মশলাটা ফুটতে শুরু করলে নুন হলুদ মাখানো মাছগুলো এক এক করে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এক পাশটা পাঁচ মিনিটের জন্য হতে দেব। পাঁচ মিনিট পর এক পাশটা হয়ে গেলে অন্য পাশটা উল্টে দেব, আর উল্টে দিয়ে অন্য পাশটা আবারও পাঁচ মিনিট হতে দেব।
পাঁচ মিনিট পর উপর থেকে দুটো কাঁচা লঙ্কা চেরা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে নেবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।